এই ছেলেটি কেন ভিখারি মেয়েটির টাকাগুলো ছিঁড়ে ফেলে দিল আর তার সামনে দুই বান্ডিল টাকা রেখে দিল? পুরো সত্যতা জানলে অবাক হয়ে যাবেন। এরপর ছেলেটি বলে, এর থেকে বেশি টাকা কামাতে চাও? তা শুনে মেয়েটি ছেলেটির দিকে তাকিয়ে থাকে। তখন ছেলেটি পকেট থেকে মোবাইল বের করে মেয়েটির একটি ছবি তোলে আর বলে, তুমি আমার কাজের জন্য একদম পারফেক্ট। মেয়েটিকে বলে, তুমি আমার গাড়িতে বসো, আর গাড়িতে করে তার বাসায় নিয়ে আসে। এরপর মেয়েটির তার পোশাক চেঞ্জ করে যখন বাইরে আসে তখন ছেলেটি দেখে অবাক হয়ে যায়, বলে, টাকা আর কাপড়ের মধ্যে অনেক শক্তি, মানুষকে অনেক পরিবর্তন করে ফেলে। বলে, তোমাকে অনেক সুন্দর লাগছে। মেয়েটি বলে, ধন্যবাদ। বলে, আপনি এসব কেন করলেন? ছেলেটি বলে, তুমি আমার বন্ধুর বাসায় যাবে আর তাকে একটি কিস করবে। মেয়েটি বলে, এটা আমি করতে পারবো না। ছেলেটি বলে, আমি তোমাকে দুই লাখ টাকা দিয়েছি, এতটুকু কাজ তো তুমি আমার জন্য করবেই। মেয়েটি বলে, এরপরে কি? ছেলেটি বলে, ওসব তোমাকে পরে বলবো। এরপর মেয়েটি তার বন্ধুর বাসায় আসে আর অজ্ঞান হওয়ার ভান করে তাকে জড়িয়ে ধরে। ছেলেটি তাদের ছবি তুলে লোকটির স্ত্রীর কাছে পাঠিয়ে দেয়। এরপরে যা হলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে ছেলেটি বলে, আমি আমার প্রতিশোধ নিলাম।